আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজ থেকে একটু পরেই পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদন শুরু হবে। তো শুরুতেই অনেক প্রার্থী একটা কিউরিয়াস মাইন্ড নিয়ে দেখা যায় যে আবেদনটি করে ফেলেন এবং ঝামেলা পাকিয়ে ফেলেন। তো আপনারা কিউরিয়াসিটি যেটা আছে সেটা তো থাকবেই। আপনারা যে কাজটি করতে পারেন, আপনি আপনার সবগুলো তথ্য দিয়ে ফর্মটি পূরণ করার পরে এটা দুইটি ধাপ রয়েছে। প্রথম ধাপে আপনার ব্যক্তিগত তথ্যগুলো দিয়ে আবেদনের ফর্মটি পূরণ করতে হয়। এরপরে নেক্সটে গিয়ে কিন্তু আপনি শিক্ষা প্রতিষ্ঠান পেয়ে যাবেন। যখন শিক্ষা প্রতিষ্ঠান পেয়ে যাবেন, সেইখানে গিয়ে যে ধরনের অপশনগুলো আসবে, তো এই অপশনগুলো দেখে কিন্তু অনেকের মাথা ঘুরে যাবে। মনে হবে যে এগুলো আসলে কি, এগুলো এমন এলোমেলো লাগছে কেন আমাদের কাছে, মানে অনেকটা নতুন মনে হবে। আসলে অনেকগুলো জটিল জটিল প্রক্রিয়া প্রসেস কিন্তু এর মধ্যে রয়েছে, ঠিক আছে। ঢোকার পরেই আপনারা যখন তথ্যগুলো পূরণ করার পরে দ্বিতীয় পেজে যাবেন, অর্থাৎ যখন চয়েস ক্রমটা সাজাবেন, তো সেই সময় প্রতিষ্ঠানগুলো, হ্যাঁ জি মাজারুল ভাই, অনেকে গাপুস গুপুস করে আবেদন করে ভুল করবে আজকে। তো প্রতিষ্ঠানগুলো চয়েস করতে গিয়ে দেখবেন যে এই যে ডিএসএসসি লেখা আছে, এরপরে আপনার ডিএমই ডিটি, আবার এগুলো হাইফেন দিয়ে দুটোই থাকবে যুক্ত অবস্থায়। তো এক এক জায়গায় এক এক রকম তথ্য দেখে কিন্তু অনেকটা ঘাবড়িয়ে যাবেন। আবার দেখবেন যে এই যে জেলাগুলো আলাদা করে বের করতে হচ্ছে, এর মধ্যে আবার মেল ফিমেল পাবেন, মানে অনেক ধরনের জটিলতা সৃষ্টি হবে। আচ্ছা, ফানি হানি বানি ভাই, অষ্টম সনদধারীরা এই মুহূর্তে আবেদন করার সুযোগ পাচ্ছে না, তবে হয়তোবা সামনে গিয়ে কোনো সুযোগ আসতে পারে, আইনগতভাবে কোনো সুযোগ আসতে পারে। তো যা কিছু হোক না কেন, আপনারা যেভাবেই আবেদনটা করুন, ঢুকে যে কোনো অপশন দেখুন, এটা ঘাবড়িয়ে যাওয়ার কোনো কিছু নেই। এগুলো নিয়ে কিন্তু আমাদের চতুর্থ গণবিজ্ঞপ্তিতে পর্যাপ্ত পরিমাণ ভিডিও রয়েছে, আপনারা দেখে নেবেন। আর পাশাপাশি আবেদনটা যদি কেউ আজকে করেও ফেলেন, তাহলে টাকা পেড করার দরকার নেই। সেক্ষেত্রে হবে কি, আপনি টাকা পেড করলেন না, আপনার আবেদনটা আপনি ইচ্ছা মতো বারবার চয়েসটাকে রিঅর্ডার করতে পারবেন, বারবার আপনার তথ্যগুলোকে এডিট করতে পারবেন, ভুল হলে সংশোধনের সুযোগ থাকবে। কিন্তু যখন আপনি একবার টাকাটা সাবমিট করবেন, তো টাকা সাবমিট করার পরে দেখবেন যে আপনি যদি প্রিন্ট দেন আপনার আবেদনের কপিটি, প্রিন্টে দেওয়ার পরে দেখবেন যে কোথাও না কোথাও একটা গ্যাপ বা ভুল আপনার চোখে ধরা পড়বে, হ্যাঁ এই ভুলটা আমি করেছি, এটা তো খেয়াল করিনি। তো সেই সময় কিন্তু আর এডিটের কোনো সুযোগ নেই। তবে অফিসিয়ালি আবেদন করার মাধ্যমে এডিট অপশন তারা ব্যক্তিগতভাবে দিয়ে থাকে, ঢালাও দেবে না। শুধু যিনি আবেদন করবেন তার আবেদনের প্রেক্ষাপটে তার আবেদনের এগেনস্টে একটা এডিট অপশন তিনি পেয়ে যাবেন, একটা ইউজার আইডি পাসওয়ার্ড তাকে দেওয়া হয় নতুন করে, সেক্ষেত্রে শুধু তিনি এডিট করতে পারেন। তো সেটা ঝামেলার ব্যাপার, কেন অফিসে যেতে হয়, যোগাযোগ করতে হয়, আবেদনপত্র দিতে হয়, এরপর তাদেরকে বলে দেয় যে আগামী 24 ঘন্টা বা 48 ঘন্টা পরে সুযোগ পাচ্ছেন এডিট করার। এত জটিলতা যাওয়ার দরকার নেই।
আপনারা আবেদনটা করে শুধু টাকা পেড না করলেই হলো। আবেদনটা করে রাখবেন, যতটুকু কাজ করবেন। আপনি ধরেন শুধু ফর্মটা পূরণ করে রাখলেন, আপনার ব্যক্তিগত তথ্য দিয়ে, আপনার নাম, বাবা মার নাম, আপনার এনআইডি তথ্য দিলেন, আপনার ব্যাচ রোল, রেজি নাম্বার দিয়ে আপনি পূরণ করে রাখলেন। আপনি যদি 10 দিন পরেও আবেদন করতে যান, দেখবেন যে আপনার এই তথ্যগুলো অটোমেটিক পূরণ করাই আছে। তার মানে যতটুকু পূরণ করে রেখে দেবেন সেই পরিমাণ পূরণ হয়ে থাকবে। তার মানে ওই যে অনেক সময় অনেক আবেদনে দেখা যায় অন্য সংস্থা বা অধিদপ্তরে যে আবেদন আপনি করেছেন, যে পরিমাণ পূরণ করেছেন, পরে গিয়ে দেখেন যে কিছু নেই, আবার শুরু থেকে করতে হবে। তো এটাতে এরকম না, এটাতে যদি আপনি একটি লাইনও পূরণ করে থাকেন সেই লাইনটিও থাকবে। 10 দিন 15 দিন পরেও যদি আপনি পূরণ করতে যান, দেখবেন যে আপনার আগের তথ্যগুলো ওভাবে পূরণ করাই আছে। মানে যতটুকু কাজ করবেন ততটুকু অটোমেটিক সেভ হয়ে থাকবে। তো এই জন্য ধীরে ধীরে বুঝতে থাকেন, একদিনে সব পূরণ করে সাবমিট করে টাকা পেড করার কোনো প্রয়োজন নেই। ধীরে ধীরে পূরণ করতে থাকেন, কাজগুলো বুঝতে থাকেন যে আসলে কী কী এখানে সিস্টেম আছে। এরপরে যখন আপনি 2, 4, 10 দিন পরে ক্লিয়ার হয়ে যাবেন যে হ্যাঁ এখন আমার সম্পূর্ণ ওকে আছে, প্রয়োজন আবেদনটা স্ক্রিনশট দিয়ে রেখে এটা চেক করবেন বারবার। এরপরে টাকা পেডের ব্যাপারটা কিন্তু আসবে। আচ্ছা, যখন টাকা পেড করবেন, টাকা পেড করার পরে কিন্তু আপনাদের একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার মোবাইল নাম্বারে এবং যে নাম্বার থেকে টাকা পেড করবেন, টেলিটক থেকে টাকা পেড করতে হয়, সেই টেলিটক নাম্বারেও একটা SMS পাবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ডের। আপনি এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড কোনো ডায়েরিতে বা অন্য কোনো মোবাইলে ট্রান্সফার করে, মানে যেভাবে সংরক্ষণ করলে আপনি আজীবন পাবেন সেভাবে সংরক্ষণ করে রেখে দেবেন। আমরা এর আগের বিজ্ঞপ্তিগুলো দেখেছি যে অনেকে এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে ফেলে, পরবর্তীতে গিয়ে তিনি জটিলতার মুখোমুখি পড়ে যান যে আমার তো ভাই এখন আমি লগ ইনই করতে পারছি না। তাহলে এটা কোথাও লিখে রাখবেন, একদম এমন একটা জায়গায় লিখে রাখবেন যেটা আপনি হাতের নাগালে পাবেন এবং সহজভাবেই পাবেন। পাশাপাশি অন্য মোবাইলেও একটা মেসেজ ফরওয়ার্ড করে রেখে দিয়ে দেবেন, যাতে করে আপনার কোনো কারণে সিম বা মোবাইল হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলেও আপনি সেটি আপনার ইউজার আইডিটি এবং পাসওয়ার্ডটি উদ্ধার করতে পারেন। লেখা থাকলে সেটি সুবিধা হবে। আচ্ছা, এরপরে ঠিকানা নিয়ে আমরা আগে কথা বলেছি যে যাদের ঠিকানাগত প্রবলেম রয়েছে, মেয়েদের ঠিকানা নিয়ে কোনো প্রবলেম নেই। আপনার বিয়ের পরে বিবাহিত মেয়েদের ঠিকানা নিয়ে প্রবলেম, বিয়ের পরে আপনি ইচ্ছামতো ঠিকানা দিতে পারেন, স্থায়ী বর্তমান ঠিকানা। তবে আপনি যদি স্বামীর বাড়িকে স্থায়ী ঠিকানা দেন এবং আপনার এনআইডিতে বাবার বাড়ি স্থায়ী ঠিকানা থাকে, সেক্ষেত্রে বিয়ের কাবিননামা শো করালেই পরবর্তীতে আপনার জটিলতা মুক্ত হয়ে যাবেন। যখন পুলিশ ভেরিফিকেশন শুরু হবে তখন দেখবে যে আপনার স্থায়ী ঠিকানা তো বাবার বাড়ি, আপনি শ্বশুর বাড়ি দিলেন কেন, আপনার আসলে বিয়ে হয়েছে কিনা কাবিননামা দেন, তখন একটা কাবিননামার অনুলিপি দিতে হয়। কিন্তু পুরুষদের ক্ষেত্রে হয়তো দেখা যাবে যে অনেকে অন্য জেলায় গিয়ে বসবাস করতে গিয়ে বা চাকরি করতে গিয়ে সেই জেলায় তিনি ভোটার আইডি কার্ড সংগ্রহ করেছেন বা সেখানকার ভোটার হয়েছেন, তার ঠিকানা পরিবর্তন হয়ে গেছে। তো এখন যেহেতু আপনার নিজ এলাকায় চলে এসেছেন, আপনি নিজ এলাকায় আপনার স্থায়ী ঠিকানা দিয়ে দেবেন এবং এই ভোটার আইডি কার্ড আপনি সংশোধনের জন্য চেষ্টা করবেন।